এক নম্বর নামাজ সাড়া যাবে দুই নম্বর দাড়ি কাটা যাবে তিন নম্বর টখন উপরে কাপড় পরতে হবে চার নম্বর সৎ কাজের আদেশ পাঁচ নম্বর সৎ কাজের নিষেধ এইবার আসেন আমার যুবকেরা এমন কি কেউ আছেন ধূমপান করেন অন্যায় করেন বে নামাজি নামাজ পড়েন না রোজার মাসে রোজা রাখেন না আগামীতে নামাজ কাজা করবেন না দাড়িটা রাখবেন টাকনুর উপরে কাপড় পরবেন তারপরে রমাদানের রোজা পালন করবেন সৎ কাজের আদেশ ও কাজে বাধা দিবেন এমন একজন যুবক যে এই কাজগুলো করেন না আজকে শপথ নেবেন আল্লাহর জন্য এই কাজগুলো করবেন আমি সেই যুবকটার আমার কোটিটা খুলে দিয়ে যাব পুরস্কার যে করে না নামাজ নিয়মিত পড়ে না দাড়ি মুখে নাই টাকনুর উপরে কাপড় পরে না সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেয় না এমন কোন যুবক একজন আমি স্টেজ আসার জন্য বলবো আল্লাহর জন্য তৌবা করে নিজেকে আজকে পরিবর্তন করে নেবেন আসুন तकबीर, भी अलकुराने रहा अल, अल हदसे रहा लोक नेता तुम्हारे तो नेता न रहे আমাদের রাকিবুল হাসানকে কে দেখলেন আপনারা এই যুবকটা দেখেন চুলের কাটিং দেখি বুঝা যাচ্ছে যে কত বড় স্মার্ট ঠিক না ঠিক আগামীতে এই যুবকটা ইসলামের জন্য আল্লাহর জন্য কোরআনের জন্য আল্লাহ তার রাসুলের জন্য নিজের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন আমরা চাইবো এই এই এলাকার মানুষ আপনারা আছেন না আপনারাও সাক্ষী থেকে গেলেন আর আল্লাহ রব আমিন সাক্ষী এই পরিবর্তনটা যেন দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ এনে দেন বলেন আমিন আজকের এই মাহফিলে যদি কোনো পরিবর্তন না হয় এই একজন যদি আল্লাহর পথে আসে মনে করব এই মাহফিলটা সফলতা হয়েছে তোমার জন্য দোয়া অন্তর থেকে আমার নাম্বারটা রাখবা সুবিধে অসুবিধে কোন ক্লাস নাইনে লেখা পড়ার জন্য আল্লাহ কামে অভিধান করে আর আল্লাহ জানা দিনের জন্য বাড়ি কোন ভেকাল বিকাল বিকাল

التحيات لله والصلاه كسلিজ হাসতেছে হ্যাঁ হাতে তো মাথা গরম যায় এগুলো করা যাবে না বরং তাদেরকে উৎসাহ দিবেন আপনার একটা চকলেট কয়টা বিস্কুটের জন্য দেখবেন বাচ্চারা কোরআনমুখী হচ্ছে দিন দিনমুখী হচ্ছে ইসলামমুখী হচ্ছে মসজিদমুখী হচ্ছে এই কাজগুলো করার দরকার আছে না নাই আল্লাহ আমাদের রাখিবুল ভাইকে কবুল রাকিবুল তো রাকিবুল ভাইকে কবুল করে নিন বলে আমিন এবার আসুন এই মাদ্রাসায় কোরআনের খাদান তৈরি হয় এই মাদ্রাসায় আল্লাহর দেওয়া কোরআন মুখস্থ করানো হয় এই কোরআন হেফাজতের জন্য যদি গোটা বিশ্বের কোরআন পুড়িয়ে ফেলে তাও এই হাফেজে কোরআন তৈরি করা হয় যারা আবার কোরআন লিখে দিতে পারবে সেই মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই সেই মাদ্রাসায় সহযোগিতার দরকার আছে না নাই